চার মাসের অন্তঃসত্ত্বা নূপুর দাঁড়িয়ে আছে তার স্বামীর প্রথম স্ত্রীর সামনে। ভয় সে ঘেমে একাকার। নূপুর বুঝতে পারছে না এই পরিস্থিতি কিভাবে সামলানো উচিত। সে কিছু বললে এখন উল্টো হতে পারে, তাই চুপ থাকাই শ্রেয় মনে করল। সার্থক প্রথম স্ত্রীকে বলল, আলো তুমি ভুল বুঝো না। আলো বাকি কথা বলতে না দিয়ে অশ্রুসিক্ত চোখ নিয়ে দৌড়ে রুমে চলে গেল। নূপুরের মনে হলো সে আশ্রয় খুঁজতে গিয়ে বড্ড অন্যায় করে ফেলেছে। অবশ্য ছোটবেলা থেকেই সে অপরাধী। জন্মের আগে বাবা মারা গেল, জন্মের সময় মা মারা গেল, তাই তো চাচি সবসময় বলে সে অভিশাপ। আসলেই নূপুর অভিশাপ। সার্থকের বাড়ির পরিবেশ বেশ থমথমে। তার বাবা এসে কথা ছাড়া সার্থকের গালে চড় বসিয়ে দিয়ে বলল, তুমি এতটা নিচ, ছি, লজ্জা হচ্ছে আমার। তুমি কি আমার ছেলে? আমার ছেলে কিভাবে এই কাজ করে? আমার তো মনে হচ্ছে তোমাকে এই পৃথিবীতে এনেই ভুল করে ফেলেছি, না হলে আজকে আর একটা মেয়ের সাথে তুমি এমন অন্যায় করতে পারতে না। নূপুর খেয়াল করলো বৈঠক ঘরে একজন মহিলার চেহারার কোনো ক্রোধ দুঃখ নেই, বরং বেশ হাসি হাসি। নূপুরের ষষ্ঠ ইন্দ্রিয় বুঝে নিল ইনি সার্থকের মা। তার পাশে দাঁড়ানো অন্য মেয়েটি হয়তো সার্থকের বোন হবে। নূপুরের চোখে চোখ পড়তেই তিনি তাদের দুজনের সামনে এসে বললেন, সার্থক বাবা, তুই ওদের কথায় কান্দিস না। নূপুর মেয়েটাকে আমার বেশ পছন্দ হয়েছে, তোরা ঘরে যা। সার্থক দ্বিধায় পড়ে গেল। তার রুম একটাই, যেখানে বর্তমানে আলো আছে। নূপুরকে নিয়ে একই ঘরে যাবে? তখন সার্থকের ছোট বোন বলল, ওনাকে আমি আমার ঘরে নিয়ে গেলাম, এসো আপু। এদিকে আলো মুখে পানি নিচ্ছে অনবরত। সে কিছুতে মানতে পারছে না সার্থকের দ্বিতীয় বিয়ে। চার বছর প্রেমের পর বিয়ে করেছে, এক বছর হলো। সার্থকের জন্য সে নিজের পরিবারের বিরুদ্ধে গিয়েছে, আর আজ আজ সেই সার্থক তাকে ধোকা দিয়ে আরেকজনকে বিয়ে করলো। না, বিয়েটা তো আজ করেনি, করেছে ছ মাস আগে। চার মাসের প্রেগনেন্ট মেয়েটি। হু হু করে কেঁদে উঠল আলো। কিসের কমতি ছিল তার সংসারে? সব পুরুষ এমন কেন হয়? তারা কেন বোঝে না বাঙালি নারীরা আর যাই হোক নিজের স্বামীর ভাগ অন্য কাউকে দেয় না। আলো কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবলো, কিন্তু তার ভাবার আগা মাথা নেই। সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, সমীকরণ কিছুতেই মিলছে না, বরং থেমে থেমে কান্না আসছে। আলো মুখে পানি দেওয়া থামিয়ে দিল। আজ সে কাঁদবে, অনেক কাঁদবে। সার্থক রুমে গিয়ে দেখলো আলো ওয়াশরুমে। কান্নার শব্দ আসছে অনবরত, কিন্তু তবুও তার মাঝে কোনো অপরাধ বোধ নেই। সে জানে যা করেছে উচিত করেছে। এখানে দোষটা বরং আলোর। সে কেন ভুল বুঝবে তাকে? সার্থক ঠিক করে রেখেছে যতক্ষণ না আলো নিচ থেকে তাকে কিছু জিজ্ঞাসা করছে সে কিচ্ছুটি বলবে না। তার কানে স্পষ্ট আসছে আলোর কান্নার শব্দ। বাথরুমে ডুকরে কাঁদছে মেয়েটা। এতে সার্থক ভেবে পেল না তার কি রিয়াকশন হওয়া উচিত। কোনো শব্দ না করে সার্থক বাথরুমের দরজায় ঠক ঠক আওয়াজ করলো। ওপাশে কান্নার গতি কমে আসলো। সার্থক অপেক্ষা করলো দরজা খোলার। নুপুরের পরনে ছিল সুতির শাড়ি। এই গরমে তার গোসল দরকার, কিন্তু অপরিচিত এই বাসাতে গোসল সেরে কি পরবে? নুপুর দেখলো সার্থকের ছোট বোনটা খাটে বসে নিশ্চিন্তে ফোন টিপছে। অদ্ভুত মেয়ে তো, বাড়িতে এত অঘটন ঘটে গেল আর মেয়েটার মধ্যে কোন রকম চিন্তা নেই। নুপুর ফিসফিস করে বলল, এই শব্দটা নুপুর নিজে শুনল কিনা সন্দেহ। সে আবার ডাকলো। দ্বিতীয়বারে মেয়েটা উত্তর দিল, কিছু বলবে? না মানে বলছিলাম যে। হ্যাঁ বলো। চুপসে গেল নুপুর। কি বলবে মেয়েটাকে? আমার কোনো কাপড় নেই, তুমি কাপড় দিবে? খুব বাজে লাগলো নুপুরের কাছে বাক্যটা। তাছাড়া তার চেয়ে বয়সে বড় কি ছোট তাও জানে না। হুট করে অচেনা কাউকে তুমি বলা অভদ্রতা। নুপুর মেয়েটাকে কিছু বলতে পারল না। অসহায় ভঙ্গিতে ওয়াশরুমে ঢুকে পড়ল। আপাতত হাত মুখ ধুয়ে ফেলা যায়। সার্থকের ছোট বোন নুপুরের এমন কর্মে ভ্যাবাচাকা খেল। সে এতদিন মনে করত পৃথিবীতে সে একজনই অদ্ভুত সত্তার অধিকারী। এখন দেখলো ভাইয়ের দ্বিতীয় স্ত্রীও তার দলে। ডাকলো, অথচ কিছু বলল না। আজব সার্থক আলোর একটা শাড়ি নিয়ে নূপুরকে দিতে চাইল। মেয়েটা এক কাপড়ে চলে এসেছে, শপিং করতে পারেনি। শাড়ি নেওয়ার সময় আর চোখে আলোর দিকে তাকালো। আলোর চোখ দুটো লাল হয়ে আছে। সার্থক দীর্ঘ নিঃশ্বাস ফেলে যাওয়ার পর পা বাড়ালে আলো বলল, তোমরা বরং এই রুমে থাকো, আমি স্বর্ণার কাছে যাই। আলো কথা বলল ঠিকই, কিন্তু বিছানা থেকে উঠল না। সার্থক কোনো উত্তর না দিয়ে চলে গেল। আলোর গাল বেয়ে আবারও জল গড়িয়ে পড়ল। ওদিকে নূপুর হাত মুখ ধুয়ে অলস ভঙ্গিতে চেয়ারে বসে নখ কামড়াচ্ছে। ফ্রেশ হয়ে আয়নায় এসে নিজেকে দেখছে, খুব সুন্দর লাগছে। কিন্তু এই রূপ দিয়ে কি হবে যদি এই রূপ তার ধ্বংসের কারণ হয়? এসব ভাবছিল, তখনই দরজায় ঠক ঠক আওয়াজে নূপুর ঘাড় ঘুরিয়ে দেখল সার্থক কক্ষে প্রবেশ করার অনুমতি চাইছে। নূপুর দেখল ভাইয়ের আগমনে স্বর্ণা রুম ছেড়ে চলে যাচ্ছে। অদ্ভুত মেয়ে তো। সার্থক আলোর শাড়িটি নূপুরের দিকে এগিয়ে দিয়ে বলল, গোসল করে এটা পরে নিন, অনেক ধকল গেল আপনার উপর। নূপুর নিরুত্তর। সার্থক কি শুধু শাড়ি এনেছে, ব্লাউজ আর পেটিকোট? প্রশ্নটা করতে চেয়েও নূপুর থেমে গেল। তার স্বামী হলেও সার্থক এখনো আপন মানুষ নয়। সে চুপচাপ শাড়িটি নিল। সার্থক বলল, আপনি মোটেও গিলটি ফিল করবেন না, এটা আপনারও বাড়ি। আপনার স্ত্রী আলো এখন কষ্ট পেয়েছে, কিন্তু সকাল হতে দেখবেন সবকিছু মেনে নিবে। আমাদের সম্পর্ক বিশ্বাস অনেক দৃঢ়। নূপুর কিছু বলল না। সার্থক আবারও বলল, স্বর্ণা মানে আমার ছোট বোন, একটু অদ্ভুত টাইপের, ওর ব্যবহারে কিছু মনে করবেন না। আপনি গোসল সেরে খেতে আসুন, বেলা হলো। নূপুর উত্তরস্বরূপ হু বলল। সার্থক চলে গেলে সে শাড়িটা খুলে দেখল, এর মধ্যে পেটিকোট আর ব্লাউজ দুটোই আছে। সবকিছু আলোর হয়তো। শাড়ি থেকে পুরনো একটা গন্ধ আসছে, অনেকদিন আগে ব্যবহার করা হয়েছে মনে হয়। ভাবা বাদ দিয়ে সে বাথরুমে ঢুকে পড়ল। প্রচন্ড ক্ষুধা লেগেছে, ঝটপট গোসল সেরে নেওয়া দরকার। সার্থকের মা আসমা সিদ্দিকা তার নিজের স্বামীর উপর বিরক্ত। কেন তিনি ছেলেকে ওই মেয়েটার সাথে বিয়ে দিয়েছিলেন? আলো মেয়েটাকে তিনি নিজের মেয়ে ভাবতেই পারেন না। কি দরকার ছেলের বউকে নিজের মেয়ে মনে করার? বিয়ের দু বছর হয়ে গেল, অথচ এখনো নাতির মুখ দেখাতে পারল না। বিড়বিড় করেই আসমা সিদ্দিকা উঠে নিজের আলমারির সামনে গেল। এই আলমারির শেষ কোণে দুটো লাল রঙের শাড়ি, সোনার বালা আছে। এগুলো আলোর জন্য কেনা হয়েছিল, কিন্তু মেয়েটাকে কোনো কারণ ছাড়া তিনি পছন্দ করেন না, তাই আর দেওয়া হয়নি। তবে নূপুর মেয়েটাকে প্রথম দেখায় বেশ পছন্দ হয়েছে, এটাও কারণ ছাড়া। সার্থক তার মায়ের কাছে কোনো কিছু গোপন রাখে না, অথচ বিয়ের ছ মাস পর জানালেন তিনি। এর জন্য আসমা সিদ্দিকা দোষারোপ করলেন আলোকে। মেয়েটা তার ছেলের মাথা খাচ্ছে। শাড়ি আর বালা নিয়ে রুম থেকে বের হতে চাইলে তার স্বামী ইমতিয়াজ আলী ক্রোধিত হয়ে বললেন, তুমি শাড়ি গহনা ওই মেয়েটাকে দিতে যাচ্ছ? মেজাজ সপ্তম আকাশে চড়ে গেল আসমা। গলার স্বর উঁচু করে তিনি উত্তর দিলেন, ও আমার ছেলের বউ, গর্ভবতী, তার উপর শাড়ি গহনা তো নুপুরই পাবে। লজ্জা করে না তোমার আসমা? ছেলে এত বড় অন্যায় করেছে আর তুমি তাকে প্রশ্রয় দিচ্ছ। আমার ছেলে কোনো অন্যায় করেনি, বরং আলোকে বিয়ে করে যে অন্যায় করেছে। চুপ করো আসমা। আসমা সিদ্দিকা আর কথা না বাড়িয়ে নুপুরের কাছে চলে গেল। নুপুরকে শাড়ি পরা অবস্থায় দেখে তিনি বললেন, শাড়ি কোথায় পেয়েছো? নুপুর মাথা নিচু করে বলল, উনি এনে দিয়েছেন। ছেলের এমন কাণ্ডে আসমা সিদ্দিকা অধিক খুশি হলেন। যাক, ছেলেটা তাহলে আলোর আঁচল থেকে নুপুরের আঁচলে বেঁধে থাকবে। তিনি নুপুরের মাথা থেকে পা পর্যন্ত খুঁটিয়ে দেখলেন। নুপুরকে বিয়ে করে সার্থক, কেন যে এত দেরি করে আনলো। মেয়েটা পরীর মতো সুন্দর। নুপুরের হাতে বালা পরিয়ে দিয়ে বললেন, আজ থেকেই সংসার তোমার, তোমার নিজের কোনো কাজ করতে হবে না, শুধু আরাম করবে। গর্ভবতী হলে কাজ করতে হয় না। এই শাড়ি দুটো পছন্দ হয় কিনা দেখো তো। নুপুর দেখলো শাড়ি দুটি লাল রঙের, খুব অপছন্দ করে এই রংটি। তবুও শাশুড়ির মন রক্ষার্থে বলল, পছন্দ হয়েছে। দুঃখী দুঃখী মন নিয়ে আসমা বেগম বললেন, কি আর বলবো, ছেলেটাকে আলো একদম নিজের করে ফেলেছিল। আমার কথা তো শুনতই না, উল্টো দোষ ধরতো তোমার শ্বশুর। আলোর বিয়ের দু বছর হয়ে গেল, এখনো নাতি নাতনির মুখ দেখলাম না। আসমা সিদ্দিকা নিজের মতো করে আলোর বদনাম করতে ব্যস্ত। নূপুর মনে মনে শুধু বলল, আমাকে নিয়ে আশা কেন করছেন? আমি তো অলক্ষী। আমার গর্ভে যে ছোট প্রাণটি পৃথিবীর আলো দেখার অধীর অপেক্ষায় বেড়ে উঠছে, সে তো। কথা শেষ হওয়ার আগেই স্বর্ণা এসে বলল, খাবার রেডি হয়ে গেছে, চলে এসো। রাতে আলো নূপুরকে একপাশে টেনে নিয়ে বলল, প্লিজ বোন, একটা মেয়ে হয়ে তুমি আমার জীবনটা নষ্ট করে দিও না। ওকে আমি খুব ভালোবাসি, ও আমার স্বামী, আমার জীবন মরণ সবকিছু। প্লিজ তুমি ওর জীবন থেকে চলে যাও। আমার সোনার সংসারটা তুমি এভাবে ভেঙে দিও না। আমি তোমার দুটি পায়ে পড়ি। নূপুর বলল, আমি জানি একটা মেয়ের সংসার যখন আর একটা মেয়ে প্রবেশ করে তখন কেমন লাগে। সত্যি কথা বলতে আমি আপনার সংসার ভাঙতে চাচ্ছি না। আপনার আর সার্থক বাবুর মাঝখানে ঢোকার আমার কোনো ইচ্ছা নেই। তাহলে কেন তুমি বধূ বেশে এই বাড়িতে চলে এলে? কেন তুমি সার্থককে নিজের করে নিতে চাচ্ছ? এবার নূপুর যা বলল তা শুনে আলো প্রচন্ড অবাক হয়ে গেল। নূপুর দীর্ঘশ্বাস ফেলে বলল, সত্য কথা বলতে আমার গর্ভে যে আছে সে সার্থকবাবুর সন্তান নয়, অন্য কারো অংশ সে, যাকে সার্থকবাবু নিজের পরিচয় দিচ্ছেন। আমার মানিজ্যত বাঁচাতে নিজের স্ত্রীর পরিচয় দিয়েছেন। এটা ছাড়া ওনার আর আমার মধ্যে আর কোনো সম্পর্ক নেই। আলো বুঝতে পারছে না ব্যাপারটা কি হতে যাচ্ছে। কি বলছে এই মেয়েটা? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি আমাকে সবকিছু খুলে বলো। নূপুর তাকে বিস্তারিত সবকিছু বলতে শুরু করে। সম্মানিত ভিউয়ার্স, তাদের জীবনের গল্পের বাকি অংশ দেখতে চাইলে অবশ্যই এই গল্পটি শেয়ার করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।